আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আমার বাসার ছাদে দুইটা চিচিঙ্গা গাছ লাগিয়েছিলাম। এতে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো ফলন হয়েছে। শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। এই চিচিঙ্গার জাতটি হচ্ছে মল্লিকা সিডের বর্ণালী চিচিঙ্গা। দেখেন সাপের মতো এঁকে বেঁকে শুধু চিচিঙ্গাই দেখা যাচ্ছে। প্রতি গিটায় গিটায় চিচিঙ্গা। মানে আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। অন্যান্য জাতের চেয়ে আশা করা যায় যে ভালো ফলন হবে। ওই যে দেখা যায় এটা চিচিঙ্গা। যেহেতু এটা বাসায় এমনিতে লাগানো হয়েছে, বাণিজ্যিকভাবে লাগানো হয় নাই, তারপরেও অল্প পরিচর্যা, পরিচর্যা বলতে গেলে আসলে নাই, শুধু লাগানো হয়েছে এইটুকু। এটার মধ্যে কোনো সার, কোনো কীটনাশক, কোনো কিছু দেওয়া হয় না, তারপরেও এরকম ফলন, মানে প্রতিটা গিটে গিটে শুধু চিচিঙ্গাই। আপনারা চাইলে এটা পারিবারিক চাহিদা মেটানোর জন্য হোক বা বাণিজ্যিকভাবেই হোক, দুইভাবে চাষ করতে পারবেন। এতে আশানুরূপ ফলন পাবেন। দেখেন শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। আমি অবাক হয়ে গেছি যে দুইটা গাছে এত পরিমাণে চিচিঙ্গা ধরছে, কি বলবো।